Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো কাঁচা আম দিয়ে jam বানিয়ে। বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে তোমরা তো অনেক আচার বানিয়ে খেয়েছো কাঁচা আম দিয়ে। একবার এই জ্যামটা খেয়ে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু আর আচার খাবে না, এই জ্যামটা বানিয়েই সংরক্ষণ করে খাবে। এটা কিন্তু বছর অবধি সংরক্ষণ করতে পারো তোমরা বন্ধুরা। তো বন্ধুরা, কাঁচা আম দিয়ে আমি এই জ্যামটা কীভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। এই দেখো বন্ধুরা, আমি প্রথমেই jam বানানোর জন্য নিয়েছি কাঁচা আম। এই দেখো বন্ধুরা, একদম কাঁচা আম দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। দেখো এই আমগুলো দিয়ে কিন্তু আজকে আমি জ্যামটা বানাবো। তোমরা যে যত বেশি আমটা নেবে সেই রকম বানাবে বন্ধুরা। তো চলো আমগুলো প্রথমে খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিই। এই দেখো আমের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এরপর আমটাকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে কিন্তু লম্বা লম্বা করে আমি কেটে নেব আমটা। হালকা একটু আঠি হয়েছে আমের মধ্যে, আমে যতই আঠি না থাকবে ততই কিন্তু ভালো বন্ধুরা। এই দেখো এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। ভেতরে যেটা আছে ওটা কিন্তু বের করে দেবো আম থেকে। এই দেখো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। এই দেখো ভালো করে আমটা ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে আমি একদম মেখে নেব বন্ধুরা। আর যেগুলো আঠি থাকবে সেগুলো কিন্তু আমি বের করে দেবো। একদম মিহি করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই দেখো বন্ধুরা, মাখাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিলাম। এরপর ওই যে আমটা আমি মেখেছিলাম সেদ্ধ করে, ওটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটাকে এরপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই দেখো এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। বন্ধুরা, চিনিটা কিন্তু বুঝিয়ে দিতে হবে, আমটা যেরকম টক থাকবে ঠিক সেই রকম চিনি দেবে। যদি আম খুব বেশি টক হয় তাহলে চিনিটা একটু বেশি করে দেবে। এই দেখো চিনিটা দিয়ে এটার সাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। এইরকমভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে বন্ধুরা। এরপর এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম আমি। এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এই দেখো আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। এই দেখো ফুড কালারটা একটু দিয়ে এর মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এটা মোটামুটি এরপর হয়ে এসছে বন্ধুরা। এটাকে এরপর আমি নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এই দেখো এই বাটির মধ্যে আমি নামিয়ে রাখলাম। এটাকে কিন্তু বন্ধুরা আমি এরপর কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো ঠান্ডা করে নিয়ে এসেছি বন্ধুরা। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। এরপর চলো তোমাদের ব্রেডে লাগিয়ে দেখাই যে জ্যামটা কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, পুরো ব্রেডটার মধ্যে লাগিয়ে নিলাম। কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখো দেখতে। তোমরা একবার না খেলে কিন্তু এটা বুঝতে পারবে না যে এটা কতটা স্বাদ এই জ্যামটার। একদম বন্ধুরা বাড়িতে বানানো, খুবই সুন্দর হয় বন্ধুরা। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের কাঁচা আমের জ্যাম রেসিপিটা। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। বন্ধুরা তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ভালো লাগে যদি আমার ভিডিওগুলো তোমাদের, তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। বন্ধুরা তোমরা এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাবে, এটা কিন্তু আমার অনুরোধ তোমাদের কাছে। খুবই ভালো লাগবে কিন্তু বন্ধুরা, এটা বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। তাই বন্ধুরা আম তো আমের আচার অনেক তো খেয়েছো, তাই এইভাবে একবার জ্যামটা বানিয়ে খেয়ে দেখো যে কেমন লাগছে, তারপর কিন্তু আমাকে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই বন্ধুরা।